নমস্কার বন্ধুরা, আবার একটা নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। তো আজকে আমরা সকাল সকাল চলে আসছি, আমরা পাঙ্গাস মাছদেরকে দেখব যে পাঙ্গাস মাছগুলো কত বড় হয়েছে। তো এই যে ওরা জাল নিয়ে ছাকছে, তো দেখবে কতগুলো পাঙ্গাস মাছ আসে। তো আজকে দেখবো আর কি পাঙ্গাস মাছগুলো কত বড় বড় হয়েছে, কারণ যে অনেক দিন হয়ে গেলো ছাড়া। এর আগে অনেক জালে উঠতো, ছোটো ছোটোগুলো উঠতো। তো এবার একদম নেট নিয়ে দেখব। এখন দেখছি যে শুধুমাত্র একটা। তো কিছুক্ষণ পর ওদেরকে রাখতে বললাম, আর মাঝখানটায় দিয়ে দিলাম খাবার। তো এই যে কতগুলো এত পাঙ্গাস মাছগুলো আসছে, এখন ওরা তুলে দেখবে যে আসছে কি না।
দিয়ে দাও।
এই যে আমাদের পাঙ্গাস মাছগুলো একদম অনেক বড় বড়ই হয়ে গেছে একদম। এই যে কত বড় বড় হয়ে গেছে আমাদের পাঙ্গাস মাছগুলো।
এক সাইজ।
আর কি ধরনের একদম খাবার খেয়েছে, একদম পেট মনে হচ্ছে একদম ফাটে যাবে মনে হচ্ছে, সেই ধরনের খাবার খেয়েছে ওরা। এই যে এবার কতগুলো উঠলো।
আমি পনেরোটা বিশটা
আর এই সাইজের আমাদের পাঙ্গাস মাছগুলো হয়েছে, অনেক বড় বড়ই হয়ে গেছে একদম।
মালটা বিশটা
এই যে একদম অনেক বড় বড় হয়ে গেছে পাঙ্গাস মাছগুলো। কিছু কিছু পাঙ্গাস মাছগুলো একদম অনেকটাই বড় হয়ে গেছে।
বাবারে ফাটা দিয়েছে নাকি পেটটা মনে হচ্ছে রে সাবারে
এই যে এটা আবার অনেকটাই বড় হয়ে গেছে। এই যে এটা, এই যে এগুলো অনেকটাই একদম বড় বড় হয়েছে একদম, একটাই পঞ্চাশ গ্রাম করে হয়ে গেছে একদম।
বাবারে সবার তো পেলা রে তাও খাই চলে।
রুই আসছে চালাকের কঠিন।
হ্যাঁ দে দে हमारी ना একদম ঠিক উঠবে।